আজই প্লে অফের টিকিট চায় কেকেআর। প্রথম দুইয়ে থাকায় চাঁদমারি নাইটদের। ইডেনের বাইরে তখন একশো দেড়শো জন রোহিত রোহিত করে চিৎকার করছে। বাস থেকে নেমে গম্ভীরের মুখে সোজা ড্রেসিং রুমে শর্মাজি। ইডেন থেকে বেরোনোর সময়ও তাই রোহিত রোহিত শব্দ ব্রহ্ম চলছিল, কিন্তু সেদিকে আর নজর কোথায়? ইডেনে বরাবরই খুব প্রিয় রোহিতের নানান সব কীর্তি রয়েছে। প্রথম টেস্ট সেঞ্চুরি হোক কিংবা ওয়ানডেতে প্রথম ডাবল সেঞ্চুরি, আইপিএল এর প্রথম তাজ জয়ের সাক্ষীও ছিল এই ইডেন। কিন্তু এবারের পরিস্থিতি আর পাঁচটা ম্যাচের থেকে একেবারে আলাদা। রোহিত শর্মাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে অধিনায়ক ঘোষণার পর থেকেই তীব্র জনরোষ সৃষ্টি হয়েছিল টিমের ড্রেসিং রুমে। যে সেটা ভালো রকম প্রভাব ফেলেছে সেটার প্রমাণ দিয়ে টিমের পারফরমেন্স নিম্নমুখী গ্রাফ। হার্দিক পান্ডিয়ার মুখটাও ভীষণ রকম থমথমে। এমনিতেই সূর্যকুমার যাদব বেশ মজা টজা করেন, কিন্তু সেই সূর্য বেশ চুপচাপ। মুম্বাই ইন্ডিয়ান্স বনাম কে কে আর ম্যাচ থাকলে এতদিনে কে কে আর শিবিরে এভাবেই দেখা যেত। প্রায় গা সওয়া হয়ে গিয়েছিল নাইট সমর্থকদের। এক প্রকার ধরেই নেওয়া হতো মুম্বাইয়ের মাঠে নামলে আর কে কে আরকে গোহারা হারাবে। অদ্ভুতভাবে শুক্রবার কে কে আর বনাম মুম্বাই ম্যাচের আগে শাহরুখ খানের টিমের আবহে অদ্ভুত এক উল্টো পুরাণ, ঠিক শহরের আবহের মতোই। গত কয়েক সপ্তাহ প্রবল তাপদাহে পুড়ে নাজেহাল হয়ে গিয়েছে কলকাতা। তবে শহরবাসীকে স্বস্তি দিয়েছে কালবৈশাখী আর গত কয়েকদিনের বৃষ্টি। শনি বাসরীয় ইডেনে হার্দিক পান্ডিয়ার বিরুদ্ধে নামার আগে স্বস্তির বাতাস বইছে নাইট শিবিরেও। শ্রেয়স আইয়ার, আন্দ্রে রাসেলরা ভীষণ রকম ফুরফুরে। দিন কয়েক আগে ওয়াংখেড়েতে গিয়ে মুম্বাইকে হারিয়েই বারো বছরের শাপমোচন করেছে কে কে আর। ঘরের মাঠে এবার অন্য এক লক্ষ্যে যে প্লে অফ নিশ্চিত করে ফেলা। এমনিতেই এগারো ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে প্লে অফে কার্যত নিশ্চিত করে ফেলেছে শ্রেয়সরা, কিন্তু কে কে আর চাইছে ওই কার্যত শব্দটাকে একেবারেই ডিলিট করে ফেলতে। Bureau report, U J News.